আলাইকুম গাইস, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার করে নেবেন এবং সাথে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে লোকেশন পেয়ে লোকেশন পেয়ে যাবেন। তো এটি একটি নতুন ভিডিও ছাড়তেছি, একটি নতুন ব্লগ। যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার করে নেবেন। দেখুন কত সুন্দর সুন্দর কাঠগোলাপ, এখানে লাল আছে, বেগুনি আছে, সাদা আছে, আচ্ছা আপনারা দেখে নেবেন। তো আপনাদের এসব গাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে। ওটা ছিল ডাবল পাপড়ি, এটা হলো সিঙ্গেল পাপড়ি। দেখুন আপ দুইটা কালার হবে এটার ভিতরে। হ্যাঁ, আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন। এবং সাবস্ক্রাইবার যারা করেন নাই নতুন, তারা সাবস্ক্রাইবার করে নেবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ও কলিজার ভাই ও বোনেরা, আপনারা আমার পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। কলিজার ভাই ও বোনেরা, একটু সাবস্ক্রাইবার করেন না, একটু লাইক করেন না।